নর্মালি ডার্ক মোড কিন্তু আমরা অনেকেই ব্যবহার করে থাকি এবং এই ক্ষেত্রে ninety nine percent user normal যে ডার্ক মোড রয়েছে সেটাই ব্যবহার করে থাকেন, বাট খুব কম ইউজারই রয়েছেন যারা আলট্রা লেভেলের ডার্ক মোড ব্যবহার করেন। আর ডার্ক মোড ব্যবহার করার জন্য সাধারণত আমরা সেটিংস থেকে অন করি অথবা আমাদের ফোনের যে কন্ট্রোল সেন্টার রয়েছে সেখান থেকে ডার্ক মোডটা আমরা অন করে দেই এবং নর্মাল যে ডার্ক মোড রয়েছে এটা অন করলে বা সেটিংয়ে গেলে কিন্তু এমনটাই দেখা যায়। কিন্তু আপনি যদি আলট্রা লেভেলের ডার্ক মোড ব্যবহার করতে চান তাহলে কিভাবে করবেন সে বিষয়টাই আজকের ভিডিওতে শেয়ার করছি। এটা প্রতিটা আইফোন ইউজারের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয় হতে যাচ্ছে। এই ULTRA DARK MODE যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার ফোনের ব্যাটারি অনেকটাই সেভ হবে। নর্মালি অ্যাট ফার্স্ট আপনার ফোনের যে অ্যাপ আইকনগুলো রয়েছে সেগুলো ডার্ক মোড করে নেবেন এবং এটা আইওএস এইটিন থেকেই কিন্তু করা যায়। এছাড়া আপনার যে ওয়ালপেপারটা রয়েছে সেটা লাইট মোড এবং ডার্ক মোড দুইটা অপশন রয়েছে। এখানে বেটার হয় আপনি যদি সেটাকে ডার্ক মোডে অ্যাক্টিভ করে নেন। তো এখন আমার এখানে অ্যাপ আইকন ডার্ক মোডে হয়ে গেল। এখন নর্মালি যে ডার্ক মোড রয়েছে সেটা এভাবেই কিন্তু শো হচ্ছে। এরপর সেটিংস থেকে আপনাকে চলে যেতে হবে অ্যাক্সেসিবিলিটি অপশনে, এরপর এখান থেকে ডিসপ্লে অ্যান্ড টেক্সট সাইজ অপশনে, এখানে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে একটা সেটিংস রয়েছে রিডিউস হোয়াইট পয়েন্ট, ডিফল্টভাবে এটা কিন্তু অফ করে থাকে এবং এটা যদি আপনি অন করেন তাহলে আপনার ফোনের যে ডার্ক মোড রয়েছে সেটা অনেকটাই হাই হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আপনার ফোনটি এইমাত্র আমি যেটা অন করলাম সাথে সাথে কিন্তু ডার্ক মোড আরও ডার্ক হয়ে গেল এবং নিচে থেকে আপনি কিন্তু এখান থেকে এটাকে পয়েন্ট দিতে পারবেন যে কত পয়েন্টে সেট করবেন। নর্মালি আমি এখানে আশি পার্সেন্টে সেট করলাম, আপনি চাইলে সত্তর থেকে আশি, পঁচাশি বা পঁচাত্তরের ভিতরে রাখতে পারেন। এখন ফোন কিন্তু অনেকটাই ডার্ক রয়েছে। এই এইভাবে যদি আমি ব্যবহার করি তাহলে কিন্তু আমার চোখের ওপর প্রেশার কম পড়বে এবং ডিসপ্লের ওপর কিন্তু কম পড়বে। এই ক্ষেত্রে ব্যাটারি কিন্তু অনেকটাই সেভ হবে। এখানে অন অফ করার মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে কতটুকু এখানে ডার্ক মোড অ্যাক্টিভ হইলো, কতটুকু হইলো না। যাই হোক, এখন প্রতিবার তো আর সেটিংয়ে গিয়ে এটা অন করা পসিবল না, এটার একটি শর্টকাট রয়েছে। জাস্ট আপনি আপনার ফোনের যে কন্ট্রোল সেন্টার রয়েছে সেখানে চলে যাবেন। এরপর এখানে অ্যাড এ কন্ট্রোলে ক্লিক করে এখানে অগণিত কন্ট্রোল রয়েছে, জাস্ট নিচের দিকে যেতে থাকবেন এবং এখানে আপনি নিচের দিকে গেলে ভিশন অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশন দেখতে পাবেন। ভিশন অ্যাক্সেসিবিলিটি, একটু নিচের দিকে গেলে আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন এখানে দেখেন ভিশন অ্যাক্সেসিবিলিটি অপশনে যাবেন, এখানে এই লেখাটা দেখলে আপনি এখানে নিচের দিকে সেটা পেয়ে যাবেন। এরপর নিচের দিকে দেখেন এখানে যে রিডিউস হোয়াইট পয়েন্ট নামে একটি অ্যাড রয়েছে, রিডিউস হোয়াইট পয়েন্ট, এই যে এটাকে এই কন্ট্রোলটাকে অ্যাড করে দিবেন এবং অ্যাড করে দিলেই কিন্তু আপনার কন্ট্রোল সেন্টারে এই টগলটি এসে যাবে। এখন চাইলে কিন্তু আপনি এই কন্ট্রোল সেন্টার থেকে খুব সহজেই কিন্তু ULTRA DARK MODE এখান থেকে অন করতে পারবেন। জাস্ট এখান থেকেই কিন্তু ডার্ক মোড অন করার পাশাপাশি আপনি আলট্রা লেভেলের যে ডার্ক মোডটা রয়েছে সেটা অফ বা অন করতে পারবেন। এছাড়া আপনি যদি চান যে আপনার ফোনের যে অ্যাকশন বাটন রয়েছে এটার মাধ্যমে করবেন সেটাও কিন্তু পসিবল। জাস্ট এই জন্য আপনার ফোনের যে সেটিংস অপশন রয়েছে সেখানে যেতে হবে। এরপর এখান থেকে সেটিংস অপশন থেকে অ্যাকশন বাটন যে অপশনটি রয়েছে এখানে যেতে হবে। এরপর এখান থেকে আপনি ডান বাম সোয়াইপ করবেন এবং শেষের দিকে গেলে আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন যার নাম হচ্ছে অ্যাক্সেসিবিলিটি। একটু ডান বাম করলে আপনি পেয়ে যাবেন অ্যাক্সেসিবিলিটি। এখন অ্যাক্সেসিবিলিটি এখানে সেট করার জন্য চুজ এ অপশনে বা চুজ এ ফিচারে ক্লিক করবেন। এরপর নিচের দিকে যাবেন, এখানে আপনাকে খুঁজে বের করতে হবে রিডিউস হোয়াইট পয়েন্ট। দেখেন এখানে যে রিডিউস হোয়াইট পয়েন্ট, এই যে অপশনটা, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু অ্যাক্সেসিবিলিটি অপশনে অ্যাকশন বাটনে এটা অ্যাড হয়ে যাবে। নেক্সটে যখন আপনার অ্যাকশন বাটনে আপনি ক্লিক করবেন সাথে সাথেই কিন্তু এই রিডিউস হোয়াইট পয়েন্ট যেটা ULTRA DARK MODE, এটা অফ বা অন আপনি খুব সহজেই করতে পারবেন এই অ্যাকশন বাটনে ক্লিক করে। আপনি চাইলে অ্যাকশন বাটনে এটা অ্যাড করতে পারেন, কন্ট্রোল সেন্টারে অ্যাড করতে পারেন। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু আলট্রা লেভেলের ডার্ক মোড ব্যবহার করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি ডার্ক মোড ব্যবহার নাই করেন, আপনি হোয়াইট মোড ব্যবহার করেন নর্মালি যেটা আমরা ইউজ করি অনেকেই, এটাতেও কিন্তু আপনি চাইলে এই ফিচারটা ব্যবহার করতে পারবেন। এই ক্ষেত্রেও কিন্তু আপনার চোখের জন্য এটা অনেক সেভ হবে, বিশেষ করে রাত্রিবেলা যখন অন্ধকার রুমে লাইট অফ করার পর আপনি ফোন ব্যবহার করেন, ওই ক্ষেত্রে এই ফিচারটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কাজ কাজ দিবে, যাতে করে আপনার চোখের উপর এটা প্রেশারটা কম পড়ে। এবং এই ক্ষেত্রে এই ফিচারটা আপনার জন্য অবশ্যই অবশ্যই খুব উপকারে আসবে। তো এই ছিল ভিডিও যে কিভাবে আপনার আইফোনে আলট্রা লেভেলের ডার্ক মোড আপনি ব্যবহার করবেন অথবা লাইট মোডেও আপনি এই টাইপের যে রিডিউস হোয়াইট পয়েন্ট ফিচারটি ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে, আপনার উপকারে আসলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।